এটা হচ্ছে আমার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স এবং এটা হচ্ছে আমার international driving licence. International driving লাইসেন্সটা নিয়ে আমি অন্য একদিন অন্য একটা ভিডিওতে ডিটেলস বলবো যে কিভাবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে হয় এবং এটার বেনিফিট কী। তো আজকে আমি একটু বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে কথা বলি। বাংলাদেশে সাধারণত একটা ড্রাইভিং লাইসেন্স করতে যেটা করতে হয়, প্রথমে একটা লার্নার করতে হয় একটা ফি দিয়ে, তারপরে রিটেন পরীক্ষা দিতে হয়, রিটেন পরীক্ষার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয়, তারপরে ডোপ টেস্ট করতে হয়। ডোপ টেস্টটা মূলত হচ্ছে আপনি ড্রাগ এডিক্টেড কিনা এই বিষয়গুলি দিতে হয় এবং এবং লার্নার লাইসেন্স করার সময় আপনার চোখ ঠিক আছে কিনা বা এই পরীক্ষাগুলো শুরুতেই করে জমা দিতে হয়। তো এইগুলি এই প্রক্রিয়া সম্পন্ন করে তারপরে হচ্ছে আপনি একটা ড্রাইভিং লাইসেন্স পান। তো ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা এই জায়গাতে যুক্তিযুক্ত, সব ঠিক আছে, কিন্তু আমি এই ভিডিওতে কথা বলছি মূলত ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে গেলে কি কি বিপত্তি বাধে এবং এটা আসলে কি করা উচিত। সো আপনি যখন আপনার ড্রাইভিং লাইসেন্সটা পাঁচ বছর বা দশ বছর পরে রিনিউ করতে যাবেন, অর্থাৎ পেশাদার হলে পাঁচ বছর পরে রিনিউ করতে হবে এবং অপেশাদার লাইসেন্স হলে দশ বছর পরে রিনিউ করতে হবে। পেশাদারের সুবিধা হচ্ছে আপনার লাইসেন্স দিয়ে আপনি নিজের গাড়ি চালাতে পারবেন, অন্যের গাড়িও চালাতে পারবেন। কিন্তু অপেশাদার লাইসেন্স যদি আপনার থাকে তাহলে আপনি শুধু আপনার ব্যক্তিগত গাড়িই চালাতে পারবেন, কোনো মানে অন্য কারো গাড়ি আপনি চাইলেই এটাতে ড্রাইভ করতে পারবেন না। পেশাদারের এই জন্য মেয়াদ থাকে কম, পাঁচ বছর, এবং অপেশাদারের মেয়াদ থাকে দশ বছর। তো আপনি পাঁচ বছর বা দশ বছর পরে যখন আবার লাইসেন্স করতে যাবেন তখন প্রথমে আপনাকে একটা ফি দিয়ে একটা টোকেন নিতে হবে বা পরীক্ষার ডেট নিতে হবে। ডেট নেওয়ার পরে আপনাকে এইবার রিটেন পরীক্ষা দিতে হবে না, কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিতে হবে, ডোপ টেস্ট করতে হবে এবং সাথে তিন দিনের আবার একটা প্র্যাকটিক্যাল ট্রেনিং আছে। এই ট্রেনিংয়ের মাধ্যমে অর্থাৎ আপনি কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে রোড সিগন্যাল ট্রাফিক সিগন্যাল মানবেন, এটার জন্য তিন দিনের ট্রেনিং শেষে আপনি আবার একটা অ্যামাউন্টের ফিও পাবেন। কিন্তু বাইরের দেশগুলোতে কি হচ্ছে, আপনি যখন একবার পরীক্ষা দিয়ে পাশ করছেন, ড্রাইভিং লাইসেন্স নিছেন, তার মানে আপনি তো ড্রাইভার পাকা। এরপরে শুধুমাত্র আগের লাইসেন্সটা জমা দিবেন এবং নতুন আরেকটা লাইসেন্স আপনাকে ইন সেম ডে ডেলিভারি দিয়ে দিবে, যেটা নিয়ে আবার নতুন পাঁচ বছরের মেয়াদ থাকবে বা ওই দেশের যেই নিয়ম ওই অনুযায়ী মেয়াদ থাকবে, আপনি আবার গাড়ি চালাবেন। কিন্তু আমাদের দেশের নিয়মটা মানে উদ্ভট, আপনাকে আবার পরীক্ষা দিতে হবে। কেন? আমি তো একবার পরীক্ষা দিছি, আমি একবার ড্রাইভিং লাইসেন্স রিনিউ করছি সেম ওয়েতে, এখন আমার আবার রিনিউ করার সময় আসছে, আমাকে দ্বিতীয়বার অর্থাৎ এই দশ পনেরো বছর পরে গিয়ে যদি আমি আবার সেই পরীক্ষা দিতে হবে প্র্যাকটিক্যাল, আবার তাদের এই ক্লাস করতে হবে তিন চার দিন, একটা মানুষের সময়ের তো মূল্য আছে। ড্রাইভার মানেই তো সব বাসের ড্রাইভার বা রিক্সার ড্রাইভার না। একটা শিক্ষিত মানুষ তার নিজের গাড়ির প্রয়োজনে বা নিজের প্রয়োজনে তার ড্রাইভিং লাইসেন্স করতে হচ্ছে, তো সে তার তার সময়ের মূল্য থাকতে পারে, সে বিজনেসম্যান হতে পারে বা সে কোনো এক্সিকিউটিভ কর্মকর্তা হতে পারে। তো তার সময়ের মূল্যটা কোথায়? এখানে একটা ড্রাইভিং লাইসেন্স করতে হবে, সেখানে গিয়ে আবার নতুনভাবে ডোপ টেস্ট করতে হবে। এটা যুক্তিযুক্ত, আমি মানি যে পাঁচ বছরে একটা মানুষ ড্রাগ এডিক্টেড হইতে পারে, তার ডোপ টেস্ট করা বাধ্যতামূলক হতে পারে, কিন্তু তার প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দেয়া, এই পরীক্ষার নামে মানে আবার অনেকগুলোই, বাংলাদেশে তো এই মানুষ সময় বাঁচানোর জন্য কি করে, এই কাটা চ্যানেলে চলে যায়, যে একজন দালাল ধরতেছে, দালাল তোমারে পাঁচ হাজার টাকা দিচ্ছি বা তিন হাজার টাকা দিচ্ছি, দালাল অফিসে সব ম্যানেজ করে যে ঠিক আছে আপনার ট্রেনিং আমি করব, আপনার পরীক্ষা শুধু পরীক্ষার দিন আসবেন, সিগনেচার করে চলে যাবেন। তো মানুষ নিজের সময়কে বাঁচানোর জন্য দালাল ধরতেছে, দালালকে পয়সা দিচ্ছে। তো এই টাকাটা কোথায় যাচ্ছে? এই টাকাটা কি গভর্নমেন্ট পাচ্ছে? তার থেকে দুই হাজার টাকা ফি যদি বেশিও নিত গভর্নমেন্ট, এই টাকাটা তো গভর্নমেন্টের কাজে লাগতো, এই টাকাটা দেশের কাজে লাগতো, বিআরটিএর ডেভেলপমেন্ট হইতো। মানুষ ফার্স্ট টাইম যখন ড্রাইভিং লাইসেন্স করতে যাবে তখন তার ট্রেনিংটা বাধ্যতামূলক হওয়া উচিত। তখন সে ট্রেনিংটা করবে, সে তখন ট্রাফিক সিগন্যাল সম্পর্কে জানবে, সব কিছু জানবে, পরীক্ষা দিয়ে লাইসেন্সটা নিয়ে নেবে। এখন যদি সব কিছু প্রথমবারের মতো আবার নতুনভাবে সব কিছু করতে হয়, তখন এটা আসলে একটা এক্সট্রা বদারিং, এটা মানুষকে বিড়ম্বনায় ফেলে এবং এটা মানুষের সময়, শ্রম সব কিছুর মূল্যকে অবমূল্যায়ন করে। এই ভিডিওর মাধ্যমে আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করতে চাই যে আমাদের এইটাকে করাপশন মুক্ত করেন এবং এটাকে অটোমেটেড সিস্টেমে করেন, দুবাইয়ের মতো, যে একটা এটিএম মেশিন থাকবে, সেখানে গিয়ে আমি পুরন পুরানো লাইসেন্সটাকে পাঞ্চ করব, মানে ভিতরে দিয়ে দিব, তারপরে হচ্ছে আমার ইনফরমেশন দেওয়ার পরে সাথে সাথে আমি ফিটা দিয়ে দিয়ে সাথে সাথে আমাকে আর একটা প্লাস্টিক কার্ড দিয়ে দিবে, যেটা নিয়ে আমি আবার ড্রাইভিং করতে পারবো। সো এরকম একটা উদ্যোগ বা ই করা উচিত। এখনও যদি আমাদেরকে এইভাবে হয়রানি করা হয়, এটা আসলে আমি কোনো মূল্য দেখি না। আমি আমার এই লাইসেন্সটা করতে গিয়ে পরে যখন দেখলাম যে না এইভাবে সমস্যা, তখন দালালের সাথে কথা বলছি। দালাল বলছে যে যদি আপনি আট হাজার টাকা দেন তাহলে আপনারা কিছু করতে হবে না, আমরা সব করে দিব, আপনি শুধু পরীক্ষার দিন এসে সাইন দিবেন আর ফিঙ্গার দিয়ে চলে যাবেন। তো এটা তো উচিত না। এই ভিডিওটা যারা দেখছেন, আপনারা যদি মনে করেন যে এই সিস্টেমের পরিবর্তন হওয়া উচিত, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কর্তৃপক্ষের নজরে আসে বা তাদের দৃষ্টিগোচর হয়।